নেতড়া অঞ্চলে আইএসএফ ছাড়া কিচ্ছু নেই। আর মথুরাপুরে আমরা যে প্রার্থী আমাদের রয়েছে Ajay Kumar Das অধ্যাপক, আশা করি পার্লামেন্টে যাচ্ছে।
তো কোনো গল্প নেই, কোনো বাধা নেই, আর যা বাধা আসবে মোটামুটি রুখে নেওয়ার ক্ষমতা আমাদের আছে।
সিদ্দিকী যে আজকে প্রোগ্রাম করতে আসছে, কত মানুষের দল হতে পারে বলে মনে হয়?
ঢল বলতে আজকের একটা মথুরাপুরের ঐতিহাসিক জনসভা হতে চলেছে। আনুমানিক দশ থেকে পনেরো হাজার লোক এই সভায় উপস্থিতি হবে।
এই যে সভা করতে গিয়ে আপনাদের কি কোনো বাধা আসে?
হ্যাঁ, অবশ্যই। এই যে শাসক দল বর্তমানে রয়েছে, এই শাসক দলের এগেনস্টে বিশেষ করে আইএসএফ দল যে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসছে, সবচেয়ে যে আমাদের যে কোণঠাসা করছে, প্রতিনিয়ত আমরা কোণঠাসার মধ্যে পড়ে পড়ছি, তারপরেও আমাদের কর্মীরা বুক চিতিয়ে এই সভা উপস্থাপন করতে পেরেছি আমরা।
এই যে সভা করতে গিয়ে আপনাদের যদি কোনো বাধা আসে কি করবেন বলে মনে করেন?
না, আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এই সভা চালিয়ে যাব।
সামনে এক তারিখে ভোট, আপনাদের কি ভাবনা আছে? ঠিক মতো ভোট দিতে পারবেন?
অবশ্যই আমাদের প্রত্যেক বুথে বা প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক ব্লকে আমাদের কর্মীরা খুব সতেজ, তারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা বুক চিতিয়ে ভোট করবে।
এই এই যে
এবং মথুরাপুর থেকে আমরা আইএসএফকে আমরা কেন্দ্রে পাঠাচ্ছি।
এই যে Ajay Kumar Das যিনি নতুন মুখ একেবারে প্রার্থী হয়েছেন আইএসএফ এর হয়ে, কেমন লড়াই দিতে পারবে বলে মনে করছে? কতটা সাড়া মিলছে আপনাদের গ্রামে?
খুব সুন্দর সাড়া মিলছে। অজয়বাবু একজন অধ্যাপক, তিনি আমাদের সঙ্গে প্রতিনিয়ত প্রতি মোমেন্ট শাসক দল যেখানে আমাদের আক্রমণ করছে এসে আমাদের সঙ্গে মোমেন্ট করছে।
আমরা দেখলাম যে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফ জয়নগর এবং মথুরাপুর এবং ডায়মন্ড তিনটে যে প্রার্থী দিল, আপনাদের কতটা আশা ভরসা?
তিনটে শুধু সময়ের অপেক্ষায়, চার তারিখে সেটা প্রত্যেকে বুঝতে পারবে যে আমরা বিজয় মিছিল করছি।
যদি আপনাদের বাধা আসে?
সেটা বললাম তো, আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা বাঁধাকে উপেক্ষা করে আমরা জয় নিশ্চিত করব।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই নেত্রা অঞ্চলে, নদিয়ায়।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ সিদ্দিকুল্লাহ শেখ, নেত্রা অঞ্চলের কনভেনার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমার নেত্রাই বাড়ি, নেত্রা কামালপুর।
কেমন সাড়া মিলছে গ্রামে?
ভালো, আইএসএফের প্রভাব খুব ভালো।
আইএসএফ? আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সব এখানে বাড়ি।
কেমন সাড়া মিলছে আইএসএফ?
ইনশাল্লাহ আমাদের তো জয় হবে, কিন্তু কোনো গল্প নেই, কোনো বাধা নেই, আর যা বাধা আসবে মোটামুটি রুখে নেওয়ার ক্ষমতা আমাদের আছে। ঠিক আছে,
আপনারা কি পার্লামেন্টে পাঠাবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব। পার্লামেন্টে জোর করে তো পাঠানো যাবে না, চেষ্টার ওপরে নির্ভর।
কি বলবেন, কতটা সাড়া মিলছে?
হান্ড্রেড পার্সেন্ট সারা, মানে ব্যাপক সারা, ব্যাপক সারা। এখানে টিএমসির কোনো জায়গা নেই। ন্যায্য অঞ্চল এককভাবে আমরা লড়াই করেছি, এককভাবে আমাদের আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য প্রশাসন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি। ন্যায্য অঞ্চলে আইএসএফ ছাড়া কোনো কিছু দল নেই। এ প্রত্যেকটা বুথে আমরা লিড করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে দক্ষিণ চব্বিশ পরগনার একটা মডেল, ডায়মন্ড হারবার মতো।
কোথায় মডেল? মডেল তো চোরের মডেল হয়ে গেছে। এতে তো আর তো শাসক দল তো মানে চোর, এতে গরু চোর থেকে শুরু করে চাল চোর, চাকরি চোর থেকে কোনোটা বাদ নেই। আর প্রত্যেকটা তো জায়গা আমাদের বাধা দেবে। তবে এই এই অঞ্চলের ন্যায্য অঞ্চলে যে সভাটা আজকের হচ্ছে, এর বাধা দেওয়ার কোনো জায়গা নেই, আর বাধা দিতে পারবেও না। সেরকম আমাদের ছেলেরা পুরো তৈরি আছে।
শাসক দল কি ভয় পেয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা থেকে?
আর ভয় না পেলে তাহলে গণনা কেন্দ্রে আমাদের ঢুকতে দিল না কেন? ভয় পেয়েছে তো বলে তো আমাদের ঢুকতে দেয়নি। শাসক দল যেভাবে আমাদের পুলিশ দিয়ে শুধু নয়, ওদের গুন্ডা বাহিনী দিয়ে তো অত্যাচার করতে, পুলিশ আর গুন্ডা বাহিনী অ্যাড করে তারপরে আমাদের উপর অত্যাচার করছে, তাও তো আমরা প্রতিরোধ করছি। ন্যায্য অঞ্চলে আইএসএফ ছাড়া কিচ্ছু নেই। আর মথুরাপুরে আমরা যে প্রার্থী আমাদের রয়েছে Ajay Kumar Das অধ্যাপক, আশা করি পার্লামেন্টে যাচ্ছে।
এই যে বামফ্রন্ট এবং সমস্ত যে সংযুক্ত মোর্চা ছিল, এবার আইএসএফ একাই লড়াই করছে।
বামপন্থ তো চৌত্রিশ বছরকে মানুষকে জ্বালিয়েছে, রক্ত চুষেছে, তারপরেও মানুষকে মানুষ প্রত্যাখ্যান করার পরেও আমাদের হচ্ছে গিয়ে টিএমসিকে আনলো, সে আমরা তো এনেছি। আবার তার থেকে তো বেশি খারাপ হচ্ছে গিয়ে টিএমসি।
এই যে আজ চার কেন্দ্র আইএসএফ এর যে বনগাঁ লোকসভা, শ্রীরামপুর, উলুবেড়িয়া এবং হাড়োয়া, এই যে চারটে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছে আজকের সেখানে ভোট হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আশা করি তো আমাদের তো শ্রীরামপুরে প্রার্থী আমাদের তো ভালো ওখানে সাড়া পড়েছে, বা আরও ভালোভাবে ভোট হবে আশা করি।
আপনাদের এখানে যদি আটকানো হয় ভোট,
কোনো প্রকার আটকানোর জায়গা নেই। আমার ছেলেরা প্রচুর ছেলে আছে এখানে। আমাদের এখানে তেইশটার মধ্যে আমরা পনেরোটা এককভাবে আমরা পঞ্চায়েত দখল করে রেখেছি, তাও কি দুর্ভাগ্য আমাদেরকে কেড়ে নিয়েছে, প্রশাসন আমাদেরকে কেড়ে নিয়েছে।
কিভাবে কেড়ে নিয়েছে আপনারা?
প্রশাসন তো ঢুকতে দেয়নি, সে তো আপনারা মিডিয়া তো দেখিয়েছেন যেভাবে ডায়মন্ড হারবারে কলেজে আমাদেরকে ঢুকতে দিল না। তখনকার এসডিপি ছিল মিথুন কুমার দেব, পুরো গুন্ডা বাহিনীকে সামনে রেখে বোমগুলি আমাদের উপরে অ্যাটাক করলো। তা সত্ত্বেও আমাদের ছেলেরা গিয়েছিল, তা সত্ত্বেও আমরা প্রতিবাদ করতে পারি প্রতিরোধ করতে পারিনি, কেননা আমরা খালি হাতে। ওদের ওদের হচ্ছে মোস্তান আছে, প্লাস হচ্ছে ওদের পুলিশ প্রশাসন আছে, আমাদের তো খালি হাত, কিছু করার নেই। তবে এর জবাব মানুষ দেবে।
এই যে লোকসভা ভোট আসছে, এটা কি আপনারা সেমিফাইনাল ধরছেন? এবং ছাব্বিশে ফাইনাল?
সেমিফাইনাল কিন্তু ফাইনাল খেলবো, সেমিফাইনাল নয়। সেমিফাইনাল খেলা তো কোথায় সেমিফাইনাল, আমরা ফাইনাল খেলতে যাচ্ছি।
অনেকেই বলছে যে একেবারে আইএসএফ নতুন দল একাকীভাবে লড়ছে, এটাকে সেমিফাইনাল দেখছেন, ছাব্বিশে একেবারে ফাইনাল দেখছেন, আপনারা কি বলবেন?
সেমি আপনারা প্রত্যেক তো জায়গা দেখছেন, প্রত্যেকের ভাইজানের মিটিংয়ে দেখছেন, এটা সেমিফাইনাল হতে পারে কি? এটা ফাইনাল। আর আশা করি ফাইনাল ট্রফি আমরা আমরা হাতে পাবো।
অনেকেই বলছে আইএসএফ এর সময় লোক হচ্ছে না, কি
লোক হচ্ছে না, সেটা লোক হচ্ছে না, তাহলে শাসক দল কেন বাধা দিচ্ছে?
শাসক দল ছেড়ে দুক না, যে বাঁধা দেবো না, পুলিশ প্রশাসন ছেড়ে দুক, তারপর মানুষের প্রতিরোধ করবে।
আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাচ্ছি, দেখছি জনভিত্তিক এলাকায়, সেখানে দেখছি বিভিন্ন দল তারা প্রোগ্রাম করছে, কোনো বাধা আসছে না, শুধুমাত্র আইএসএফ প্রোগ্রাম করলে বাধা আসছে।
একটাই বিকল্প দেওয়া হবে, মানুষ বেছে নিয়েছে, জনগণ বেছে নিয়েছে আইএসএফ। আইএসএফ ছাড়া কোনো কিছু হবে না। মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে। অনেক মানুষের উপর অত্যাচার করেছে এই টিএমসি দল, যেটা আজ পর্যন্ত মানুষ দেখেনি কোনো দিনের অত্যাচার দেখেছে কেউ? কেউ দেখেনি।
আপনি যে অঞ্চলে নেতৃত্ব দিচ্ছেন সেই অঞ্চলে আপনারা কটা বুথে এগিয়ে আছেন, কটার মধ্যে?
আমরা তেইশটার মধ্যে আমরা পঞ্চায়েতের লড়াই পনেরোটা বুথে আমাদের এককভাবে আমরা লড়াই করতে পেরেছি, সে পর্যন্ত খবর আছে আমাদের কাছে। এই জন্য ভিতরে যে ওদের টিএমসিতে সবাই তো আর খারাপ নয়, টিএমসিতে সবাই খারাপ বললে তো আমাদের ভুল হবে। আমাদের পনেরোটা জায়গায় আমাদের এককভাবে আমরা আছি। তাছাড়া তো আমাদের তো অনেক বুথে তো রেজেন্ট বসতে দিচ্ছিল না, সে তো আপনারা দেখেছেন আমাদের এখানে প্রত্যেকটা বুথে গিয়ে বাক্স ভাঙা হয়েছিল, ছাপ্পা ছাপ্পা ভোট হয়েছে, তা সত্ত্বেও মানুষ প্রতিরোধ করেছে।
এই গ্রামে মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
ব্যাপক সারা। সেটা আজকের আসলে আপনারা বুঝতে পারবেন, এখানে জনসভাটা হবে, বুঝতে পারবেন যে মহিলাদের কেমন সাড়া আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে যে সিরাজুল হক লস্কর, আমি নেতড়া অঞ্চল সভাপতি, মথুরাপুর লোকসভার কমিটির মধ্যে আমি একজন।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি নেতড়া নস্করতলা থেকে।
কেমন সাড়া মিলছে ওখানে?
সারা ভালোভাবে মিলছে এখানে, কোনো অসুবিধে নেই। এই নেতড়া পঞ্চায়েত সব আমাদের জিত হয়ে গেছিলো, কিন্তু এই যে পুলিশ প্রশাসন থেকে আমরা পিছিয়ে পড়ে আছি।
আজ যে ভাইজান আসছেন কি বলবেন?
আমরা খুব আনন্দে আছি, জনগণের এটা সাড়া দিয়ে দেবে ঠিক টাইম হলে।